হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? Back to my channel. আমি Tanjum cooking, আমি ঢাকা থেকে বলছি। সবাই ভালো আছেন? এই যে এখানে আমি দেখাচ্ছি অ্যারাবিয়ান একটি লাচ্ছা সেমাই। এই সেমাইটিকে আজকে আমি নতুনভাবে রান্না করে আপনাদেরকে দেখাবো। চুলায় একটি প্যান বসিয়ে রান্না করতে চলে আসলাম। চুলায় একটি প্যান বসিয়ে নিলাম। এখানে হাফ লিটার দুধ ঢেলে দিলাম। এরপরে আরও হাফ লিটার দুধ ঢেলে দিলাম। মোট 1 লিটার দুধ নিয়েছি আমি এখানে। এই দুধটাকে কিন্তু ভালো করে গরম করে ভালো করে বলক দিয়ে এরপরে কিন্তু একটু হালকা একটু শুকিয়ে নিব। এতে কিন্তু কোনো পানি অ্যাড করি নাই। আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো একটু লবণ। যারা মিষ্টি জাতীয় জিনিসে লবণ খেতে পছন্দ করেন না তারা লবণটা না দিলেও হবে। আমরা খেতে পছন্দ করি তাই আমি একটু লবণ দিয়ে দিয়েছি। একটু গাঢ় করে নিব আমি মিল্কটাকে। এরপর এখানে দিয়ে দিচ্ছি তেজপাতা। আমি এখানে অন্য কোনো মশলা অ্যাড করব না, কিন্তু অন্য কোনো মশলা অ্যাড করলে কিন্তু লাচ্ছা সেমাইয়ের ভিতরে স্মেলটা অন্যরকম আসে, তাই খালি তেজপাতাটাই অ্যাড করব। তেজপাতার স্মেলটা কিন্তু অনেক ভালো লাগে। আপনারা চাইলে অন্য মশলা অ্যাড করতে পারেন। এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন ওরকম চিনি দিবেন। যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন ওরকমই চিনিটা দিবেন। আমরা একটু মিষ্টিটা বেশি খাই, তাই আমি এখানে একটু মিষ্টি চিনিটা বেশি অ্যাড করে দিয়েছি। এবার এগুলাকে ভালো করে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। নাড়াচাড়া দিয়ে চুলাটাকে কিন্তু মিডিয়াম হিটে রেখে দিয়েছি যাতে দুধটা আর একটু ঘন হয়ে আসে। দুধটা ঘন হলে কিন্তু সেমাইটা খেতে অনেকটাই কিন্তু মজা হবে, অনেক অন্যরকম একটা সুস্বাদু হবে। যে যেখান থেকে আমার রান্নাগুলি দেখছেন, আপনাদের যদি একটু ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিতে ভুলবেন না। আর এরকম রান্না যদি আপনারা পেতে চান তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি এখানে দিয়ে দিচ্ছি ফ্রিজে রাখা একটু নারকেল। নারকেলটাকে আমি করিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম বক্স করে, ওখান থেকে একটু নারকেল অ্যাড করে দিয়েছি। এতে কিন্তু লাচ্ছা সেমাইটা খেতে আরও বেশি টেস্ট বেড়ে যাবে। আর আমার রান্নাটি একটু শেয়ার করে দেবেন বন্ধু বান্ধবীদের কাছে, আত্মীয় স্বজনের কাছে। এখানে যে আমি লাচ্ছা সেমাইটাকে ঢেলে নিয়েছি একটি বাটিতে। বাটিতে ঢেলে নিয়ে দুধটা ভালো করে বলক চলে আসছে আর দুধটা একটু ঘন হয়ে আসছে। এখন আমি দুধটাকে অন্য একটি চুলায় নামিয়ে কিছুক্ষণ রেখে দিব।
এবার আমি চুলায় একটি কড়াই বসিয়ে যেই লাচ্ছা সেমাইটিকে প্যাকেট থেকে কেটে নিয়েছিলাম ওই সেমাইগুলোকে কিছুক্ষণ টেলে নেব। এই সেমাইটা কিন্তু ঘিয়ে ভাজা থাকে, তারপর আমরা একটু টেলে নিলে এই সেমাইটা খেতে অনেক সুস্বাদু হয়। এই সেমাইটা কিন্তু দুধের মধ্যে দেওয়ার সাথে সাথে গলে যায়, কিন্তু এভাবে একটু টেলে নিলে কিন্তু সেমাইটা আর দুধে গলবে না, খেতে কিন্তু অন্যরকম একটা টেস্ট লাগবে। এই যে দেখুন সেমাইয়ের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে আসছে। আপনারা কিন্তু এভাবে বাসায় একবার ট্রাই করে দেখবেন, খেতে এতটা সুস্বাদু হবে, এতটা মজা হবে যা বলার বাহিরে। যাকে খাওয়াবেন সে বলবে আবার একটু বানিয়ে খাওয়ান আমাকে। আমার এই রেসিপিটা দেখে আপনারা একটু বাসায় ট্রাই করে নেবেন, দেখবেন খেতে অনেক সুস্বাদু। এবার আমি দুধটাকে চুলায় বসিয়ে আবার একটু বলক দিয়ে নিয়ে এরপরে চুলাটা বন্ধ করে দিয়েছি। দিয়ে কিন্তু এবার সেমাইটাকে অ্যাড করে দিয়েছি। আমি কিন্তু চুলাটা জ্বালানো অবস্থায় সেমাইটা অ্যাড করি নাই, বন্ধ অবস্থায় অ্যাড করে দিয়েছি। এবার এই যে আমি এখানে পরিবেশন করতে চলে এসেছি। এই যে দেখুন সেমাইটা কালারটা কত সুন্দর, খেতেও কিন্তু অনেক টেস্ট। আমার রান্নাটি ছিল আজ এই পর্যন্ত। অন্য কোনো রান্না নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে যেখান থেকে আমার রান্নাটি দেখছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করছি আমি। আল্লাহ হাফেজ।